ইজরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ করেছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আট নং ওয়ার্ড এনায়েতনগর শাহী জামে মসজিদ মুসল্লিগণ। শুক্রবার এগারোই এপ্রিল জুম্মার নামাজ আদায় করে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আট নং ওয়ার্ড এনায়েতনগর শাহী জামে মসজিদের উপস্থিত সকল মুসল্লি ও তৌহিদি জনতা এই বিক্ষোভ ও প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন। এ সময় এনায়েতনগর শাহী জামে মসজিদের ইমাম ও খতিব আব্দুর রহমান নুরি নেতৃত্ব প্রদান করেন। খতিব সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, হয়তো আমরা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে পারছি না, কিন্তু নিজ জায়গা থেকে প্রতিবাদ করব ইনশাল্লাহ। তাই ইসরায়েলি ও কাদিয়ানীদের সকল পণ্য বয়কট করে প্রতিবাদের অংশ হিসাবে ইমানি দায়িত্ব পালন করব। পরিশেষে আলোচনা সমাপ্তি করে উপস্থিত মুসল্লিদের নিয়ে মিলাদ ও দোয়ায় ফিলিস্তিনের সকল মানুষের হেফাজত কামনা ও ইসরায়েলের বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করেন।
এক হয়ে ইমানের শক্তিতে বলীয়ান হয়ে আজ নাফরমান বেদ্বীন ইহুদির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা এবং ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব না। আমরা আজ থেকে আমেরিকা এবং ইসরায়েলের কোনো পণ্য বিক্রি করব না, ঠিক কিনা বলেন? আমরা রাজি আছি কিনা বলেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এক হও, এক হও।
জিহাদ করো, লড়াই করো, বিশ্বের মুসলিম লড়াই করো, জিহাদ করো,
বিশ্বের মুসলিম।
ইসরায়েলের পণ্য ব্যবহার করব না, করব না। ইসরায়েলের পণ্য ব্যবহার করব না, করব না। আমরা যারা ব্যবসায়ী আছি, ইসরায়েলের পণ্য বেচবো না, বেচবো না। আমরা একমত আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা ইচ্ছে করলে, আমরা ইচ্ছে করলে কিছু করতে পারি, কথা বলেন ঠিক না বেঠিক?
এক।
আমরা ইচ্ছে করলে আজ থেকে দেশীয় পণ্য আমরা ব্যবহার করব, দেশীয় পণ্য বিক্রি করব। আমার এই দোকানদার ভাইদের প্রতি অনুরোধ, ব্যবসায়ী ভাইদের প্রতি অনুরোধ, আমরা আর আজ থেকে ইসরায়েলের পণ্য যারা ব্যবসার মধ্যে আছে, দোকানে আছে, আমরা সেটা নিচে নামিয়ে রাখবো। আমরা দেখাই দিতে চাই আমরা মুসলমান জাতি এক আছি। আমরা আমরা বিধর্মীদের সাথে, আমরা নফসের সাথে, আত্মার সাথে জিহাদ করতে চাই, কথা বলেন। ইনশাআল্লাহ।
ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
শাহী দরবারে কবুল করে।
আল্লাহ এই আল্লাহ নেতানিয়াহুকে আল্লাহ আপনি যেভাবে পারেন আপনি ধ্বংস করে দেন। ওয়াসাল্লাম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।